এখানে হকালালি রিয়েল বাস্তব অথেন্টিক পিওর খাঁটি কথা এখানে বলতে বসছি। এখানে কার পা চাটতে আসেনি, পা চাটবো না, যেটা হকালালি রিয়েল বাস্তব ওটাই বলবো, ওটা বলার দায়িত্ব আমি নিজেই। Bangladesh এর ভিতরে টপ ব্লগারের ভিতরে ফাইভ টপ ব্লগারের ভিতরে রাফসান দ্য ছোট ভাই কিন্তু নাম্বার ওয়ানই থাকবে। এটা কম বেশি সবাই জানেন, তিনি একজন টপ vloger, নাম্বার ফাইভের ভিতরে তিনি এক নম্বর। তো এই রাফসান দ্য ছোট ভাই দেশ বিদেশে প্রতিটা জেলায় প্রতিটা জায়গায় আনাচে কানাচে মানে ফুড খাবার রিভিউ দেয়, রিভিউ করে কোনটা খাবার ভালো কোনটা মন্দ, এভাবে কিন্তু পাবলিক প্লেসে তিনি প্রকাশ করে বেড়ায়। রাফসান দ্য ছোট ভাই, রাফসান দ্য ছোট ভাই five star four star three star এরকম নামি দামি আর কি রেস্টুরেন্টে এরকম তিনি ফুড রিভিউ করে থাকে। তো আপনারা খেয়াল করতে পারেন যে রাফসান দ্য ছোট ভাই কিন্তু অনেক ছদ্মবেশ ধরে তিনি ফাইভ স্টার একটা মানে রেস্টুরেন্টে যাইয়া এরকম একটা ফুড রিভিউ করার চেষ্টা করেছিল, কিন্তু তাকে অ্যালাউ করেন নাই, তার লুঙ্গি পরা ছিল দেখা। সেই রাফসান দ্য ছোট ভাই আসলে একজন ভালো মন মানসিকতার অধিকারী রাফসান দ্য ছোট ভাই। পার্সোনালি আমি তাকে ফলো করি এবং তাকে ভালোবাসি, ভালো লাগে তার ভিডিওগুলো, সবার কাছে ভালো লাগতেই পারে স্বাভাবিক। তো ফটর ফটর করে ইংলিশ মানে একবারে কি সুন্দর বলতে পারে, তো একজন স্বাভাবিক একজন শিক্ষিত মানুষ এভাবে বলতে পারে, এবং দেশ বিদেশে অবশ্যই লাগে ইংলিশটাও, তো দেশ বিদেশে এরকম ফুড রিভিউ করে থাকে। সেই রাফসান দ্য ছোট ভাই একটা অডি, রাফসান দ্য ছোট ভাই একটা অডি গিফট করছে তার বাবা মাকে। এইটা গিফট করার পরে ভাই পুরো Bangladesh পুরো ছয় লাখ। রাফসান দ্য ছোট ভাই এত টাকা পাইলো কোথায়? এত আজ যে আমরা কি করলাম, কোন বাল ছিললাম, কোনো কিছু করতে পারলো না। রাফসান দ্য ছোট ভাই একজন youtuber, একজন youtuber, তার একটা কোম্পানি হচ্ছে ব্লু, এবং সেই কোম্পানি যাই হোক ইউটিউব থেকে যাই আর্নিং করেছে আমার জানা মতে হয়তো তার বাবা মাকে একটা অডি গিফট করতেই পারে, স্বাভাবিক একজন vloger হিসেবে, একজন youtuber হিসেবে। তবে মানুষের এত পেট পেট খারাপ হইলো কি বুঝছি আমি নিজেও জানি না কেন তাকে নিয়ে এত সমালোচনা আলোচনা হয়। আসলে এটা তো মানে হিংসা, Bangladesh এর মানুষ হিংসা, তাকে নিয়ে হিংসা করে। তো সেই রাফসান দ্য ছোট ভাই একটা ভাই ভিডিও ভাইরাল হয়েছে এই অডি গিফট করার পরে, এখন তার ব্যাপারে তার অ্যাবাউটে জানার জন্য অনেক কৌতূহল পুরো Bangladesh দেশবাসী। তো সবাই তো একরকম না, বিশ পার্সেন্ট বা দশ পার্সেন্ট তার বিরুদ্ধে খাটতে পারে। তো তাকে নিয়ে আমি জানি না ভাই আলো, এটা নিয়ে একবারে পুরা ভাইরাল। সেই ব্লু ব্লু এটা নাই কোনো মানে স্পেশালভাবে কোনো লোগো নাই, তার একটা ব্র্যান্ডিং থাকে, কোম্পানি একটা যে কোনো একটা ব্র্যান্ডিং থাকে, তার ব্র্যান্ডিং আমার মনে হয় হয়তো নাই, এরকম অফিসিয়ালভাবে খবরটা সয়লাভ করে দিছে। তো অফিসিয়ালভাবে এটা মানে যতটুকু জানতে পারলাম কুমিল্লার একটা মানে কোম্পানিতে এরকম ব্লু মানে একবারে যেটা স্বাস্থ্যসম্মত না এগুলা আর কি ধরা পড়ে গেছে। তো আপনারা স্ক্রিনের সাহায্যে দেখতে পারেন, ভিডিওটি দেখেন এই মুহূর্তে দেখতে পারেন। তারপরে আমরা পয়েন্টে আসতে আছি।
দেখছেন ব্লু, এই যে এরকম দেখতে পারেন। সো এই রাফসান দ্য ছোট ভাই আসলে তাকে মানে তিরিশ হাজার টাকা জরিমানা করছে, এরকম স্বাস্থ্য সম্মত না। জানি না তার এই কোম্পানিটা কি আসলেই ব্র্যান্ডিং না আনব্র্যান্ডিং, আমার জানা নেই। তবে আমার যেহেতু অফিসিয়াল খবর প্রকাশ করছে, তার মানে রাফসান দ্য ছোট ভাই একজন বিবেকবান সুস্থ মানুষ হয়ে এরকম কাম করবে, আসলে এটা আমি এক্সপেক্ট কখনো করিনি। আর এটা জানি না তিনি আইসা এখনো অবধি তিনি এখনো মানে আলোকপাত আলোচনাও করে নাই এখনো অবধি। জানি না তিনি কি আসলেই এই কাজ করছে, আমার মনে হয় না, হয়তো তাকে ফাঁসানোর জন্য এরকম করতে পারে। তবে এখানে আরেকটা ব্যাপার, অফিসিয়াল খবরও প্রচার করিয়া দিছে, তিরিশ হাজার টাকা জরিমানা করছে রাফসান দ্য ছোট ভাই। আসলে জানি না ভাই আপনি কি এই কাজ করছেন ভাই, আসলে যদি কইরা থাকেন আপনি অবশ্যই দেশবাসীর কাছে মাপ চান, আপনি অবশ্যই দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থী, আমার ভুল হয়েছে আমাকে মাফ করে দেন। আপনি আপনি চাইলে এটা করতে পারেন রাফসান দ্য ছোট ভাই। এই আর কিছু বলার নাই, বলার মতো বলা। তবে একটা কথা বলেছি, Bangladesh এর মানুষ সবচেয়ে হিংসা হিংসা জড়ায় গেছে, হিংসা পুরা Bangladesh টাই হিংসা, বলার আর কিছু নেই।